Mr.beast সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে একটি চমকপ্রদ চ্যালেঞ্জ ভিডিও প্রকাশ করেছেন, যেখানে অংশগ্রহণকারীরা ফুটবল সুপারস্টার Neymar জুনিয়রের বিরুদ্ধে প্রতিযোগিতা করে ফাইভ মিলিয়ন পুরস্কার জয়ের সুযোগ পান। এই চ্যালেঞ্জটি best Neymar with five million শিরোনামে পরিচিত, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ভিডিওতে দেখা যায়, একজন সাধারণ প্রতিযোগী নেইমারের বিরুদ্ধে পেনাল্টি শুট আউটে অংশ নিচ্ছেন। Neymar, যিনি তার দক্ষতা ও অভিজ্ঞতার জন্য বিশ্বব্যাপী পরিচিত, প্রতিযোগীকে চ্যালেঞ্জ করেন। এই প্রতিযোগিতাটি শুধু শুধুমাত্র একটি খেলা নয়, বরং এটি একটি স্বপ্ন পূরণের সুযোগ, যেখানে একজন সাধারণ ব্যক্তি বিশ্বের সেরা ফুটবলারের বিরুদ্ধে প্রতিযোগিতা করার সুযোগ পান। Mr.beast-এর এই উদ্যোগটি শুধুমাত্র বিনোদন নয়, বরং এটি একটি সামাজিক বার্তাও বহন করে। তিনি প্রমাণ করেছেন যে সঠিক প্ল্যাটফর্ম ও সুযোগ পেলে সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে। এই চ্যালেঞ্জটি তার আগের ভিডিওগুলোর মতোই উদ্ভাবনী এবং প্রেরণাদায়ক। নেইমারের অংশগ্রহণ এই চ্যালেঞ্জকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তার উপস্থিতি প্রতিযোগিতার মান বাড়িয়েছে এবং দর্শকদের উত্তেজনা দ্বিগুণ করেছে। এই ভিডিওটি শুধুমাত্র ফুটবল প্রেমীদের জন্য নয়, বরং সকল দর্শকদের জন্য একটি অনুপ্রেরণার উৎস। মোট কথা, best Neymar with five million চ্যালেঞ্জটি Mr.beast-এর আরেকটি সফল উদ্যোগ, যা দর্শকদের মুগ্ধ করেছে এবং প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে।